প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা করবো হচ্ছে নবম দশম শ্রেণীর গণিতের সেট ও ফাংশন। এই যে আমার এখানে দুই দশমিক একের প্রশ্ন নাম্বার তিন। তাহলে আমার এখানে যে প্রশ্নটা দেওয়া আছে, এই যে এখানে প্রথমে দেওয়া আছে A equal two three four, এরপর বি সমান ওয়ান টু এ এবং সি সমান টু এ বি হলে, তাহলে এই যে এখানে হচ্ছে নিম্নলিখিত মানে এই যে এখানে হচ্ছে নিচের সেটগুলোর সেটগুলো নির্ণয় করো। তাহলে এখানে আমাকে এই মানে সেটের অঙ্কগুলো করতে গেলে আমাদেরকে কিছু নিয়ম হচ্ছে অবশ্যই জানতে হবে। যে যেমন যদি এই চিহ্নটা যদি থাকে তাহলে এখন আমরা নেব শুধুমাত্র মিলগুলো, শুধুমাত্র নেব মিলগুলো। আর যদি এরকম এই চিহ্নটা যদি থাকে হচ্ছে আকৃতির, তাহলে এই চিহ্নটা যদি থাকে তাহলে মিল অমিল একেবারে সবগুলো নেব। এখন যদি কোনো একটা সংখ্যার উপর এই ধরনের যদি চিহ্ন থাকে তাহলে এই যে আমার এখানে মিলগুলো বাদ যাবে, অথবা এই যে এই যে এই ধরনের যদি প্রাইম চিহ্ন থাকে তাহলে এটা কার থেকে বাদ যাবে? ইউ থেকে বাদ যাবে। এবার যদি কোনো একটা জায়গায় যদি যদি মাঝখানে এ ধরনের বা চিহ্ন বা অবলিক চিহ্ন এগুলো যদি থাকে তাহলে আমার মিলগুলো বাদ যাবে, বাকিগুলো বসে যাবে। তাহলে মিলগুলো বাদ যাবে, মিলগুলো বাদ যাবে, এরপর বাকিগুলো বসবে, বাকিগুলো বসে যাবে। এখন আমরা যদি এই নিয়মগুলো যদি জানি তাহলে আমরা সেটের অঙ্কটা খুব সহজে করতে পারবো। এখন আমার আগে এখানে প্রশ্ন কি কি দেওয়া আছে এটা এটা আগে আমরা লিখে নেব। প্রথমে লিখলাম দেওয়া আছে, যে এখানে লিখলাম এই যে এখানে দেওয়া আছে, কি দেওয়া আছে প্রথমে এ সমান two A two three four, এরপরে দেওয়া আছে বি সমান কত দেওয়া আছে ওয়ান টু এ, এরপরে এই যে এখানে সি সমান কত আছে টু এ বি। এই যে এখানে প্রশ্ন কি কি দেওয়া আছে এগুলো আমরা এখানে লিখে নিলাম। তাহলে এখন আমরা করবো হচ্ছে প্রথমটা ক নাম্বার, তাহলে দেওয়া আছে বি অবলিক সি দেওয়া আছে। এখন এই যে এখানে বি সমান, তাহলে এই যে এখন আমরা বি এর মানটা লিখে নিব। তাহলে কত আছে বি এর মান ওয়ান টু এ, এরপরে দেওয়া আছে সি, সি এর মান কত টু এ বি। এখন এই চিহ্নটা যদি থাকে তাহলে আমরা বললাম কি এই যেখানে মিলগুলো বাদ যাবে বাকিগুলো বসে যাবে। তাহলে এখানে কি কি মিল আছে টু টু মিল আছে বাদ যাবে, এ এ মিল আছে বাদ যাবে, তাহলে এখানে থাকতেছে আর ওয়ান। এটা আমার এটা আমার ক নাম্বারের উত্তর। এখন ঠিক একইভাবে এখন আমরা করব খ নাম্বারটা। যে খ নাম্বারটা করতে গেলে এ বি দেওয়া আছে, এখন যে কিসের মানটা কত বসাবো, এই যে এর মান কত দেওয়া আছে টু থ্রি ফোর, এরপরে এই যে এখানে বি আছে তাহলে হচ্ছে বি এর মান কত ওয়ান টু এ। এখন এই জিনিসটা যদি থাকে তাহলে আমরা মিলোমিল সবগুলো বসাবো। এখন মিলোমিল সবগুলো বসাই দিই। প্রথমে এখানে আছে ওয়ান, ওয়ানটা নিয়ে নিলাম, টু থ্রি ফোর, এরপরে এখানে আছে এ, তাহলে এটা আমার এটা আমার খ নাম্বারের আনসার। এরপরে একইভাবে এখন আমরা গ নাম্বারটা করতে যাব। তাহলে এই যে এখন আমরা এখন আমরা হচ্ছে গ নাম্বারটা লিখি। তাহলে আমার এই যে এখানে গ নাম্বারের প্রশ্ন কি দেওয়া আছে, এ তাহলে এই যে আমার এখানে এর মান কত, এর মান এই যে আমার এখানে প্রশ্ন দেওয়া আছে কত, টু থ্রি ফোর, লিখলাম টু থ্রি ফোর। এরপরে এই যে এখানে দেওয়া আছে সি, সি এর মানটা এখন আমরা লিখে নেব। সি এর মান কত দেওয়া আছে, ও এই যে টু এ বি, তাহলে এই যে এখন আমরা লিখলাম টু এ বি। এখন এই চিহ্নটা যদি থাকে শুধুমাত্র আমরা এখান থেকে মিলগুলো নেব, তাহলে এটার সাথে এখানে কোনটা মিল আছে টু, এখন আমরা টুটা নিলাম, এই টুটা আমার আনসার। ঠিক একইভাবে এখন এখন আমরা করব গ নাম্বারটা। এখানে গ নাম্বারের প্রশ্নটা এখন আমরা লিখে নিই এ, তাহলে হচ্ছে গ নাম্বারের প্রশ্ন কি দেওয়া আছে বি। এখন এ ধরনের যদি থাকে আগে আমরা প্রথম হচ্ছে বন্ধনীর ভিতরের সংখ্যাগুলোর মানগুলো লিখে ফেলবো। এখন এই যে এখানে বি এর মান, তাহলে বি এর মান প্রশ্ন কি দেওয়া ছিল ওয়ান টু এ, এই চিহ্নটা বসালাম। এরপরে আছে সি, সি এর মান প্রশ্ন কত দেওয়া ছিল টু এ বি। এখন এটা আমরা টিকে রেখে দিলাম, কারণ এই জিনিসটা যদি থাকে তাহলে শুধুমাত্র আমরা মিলগুলো বসাই, তাহলে এখান থেকে মিল কত আছে টু, টু মিল আছে, এ এ মিল আছে, তাহলে এটা আমরা লিখে নিব। এরপরে এই যে এখন আমরা বসাবো এই সংখ্যাটার মানটা বসাবো, তাহলে আমার কত আছে, যে আমার প্রশ্ন কত ছিল হচ্ছে এর মান টু থ্রি ফোর টু, এরপরে যেখানে দেওয়া আছে টু এবং এ। এখন এই সংখ্যাটা যদি থাকে, এই জিনিসটা যদি থাকে, তখন আমরা করি কি, এই যে এখান থেকে সবগুলো নিয়ে আসি, মিলোমিল সবগুলো টু থ্রি ফোর আর এখানে আছে এ, তাহলে এটা আমার আমার গ নম্বরের আনসার। এখন আমরা কত যাব যে মূল নম্বরটা। এখন তাহলে এই প্রশ্নটা কি ছিল এ বি সি, এটা আমরা লিখে নিব। এই যে এই ধরনের যদি আমরা অঙ্ক পাই, আগে আমরা বন্ধনীর মানগুলো করে ফেলবো। আগে এই যে প্রথম বন্ধনীর ভিতর কি কি আছে এই সংখ্যার মানগুলো লিখবো। প্রথমে আছে বি, তাহলে হচ্ছে বি এর মান প্রশ্ন কত ছিল ওয়ান টু এ। এরপরে এই যে এখানে প্রশ্ন আছে সি, সি এর মান প্রশ্ন কত আছে টু এ এবং বি। এখন এটা যদি থাকে তাহলে তখন আমরা কি নিয়ে আসি, এই যে এখান থেকে মিলোমিল সবগুলা, তাহলে মিলোমিল সবগুলো নিয়ে আসি, কত হয় ওয়ান টু এ বি। এখন আমরা এই যে এখন আমরা এই সংখ্যাটার মানটা বসাবো, এর মানটা বসাবো। এর মান প্রশ্ন কত ছিল টু থ্রি ফোর, এরপরে ওয়ান টু এ বি। এখন এই সংখ্যাটা যদি থাকে, এই জিনিসটা যদি থাকে, তখন আমরা করি কি, এই যে এখান থেকে মিলগুলো, এটার সাথে এখানে কোনটা কোনটা মিল আছে, টু, এই যে টু মিল আছে টু আমরা লিখলাম। এরপরে এখানে এখানে যেহেতু চার কোনো কিছু মিল নাই, তাহলে এখানে এখানে এটাই আমার উত্তর। এভাবে করে চাইলে আমরা খুব সহজে সেটের অঙ্কগুলো করতে পারি।